আসসালামু আলাইকুম। আজকের নাগবাড়ি ম্যাচের টুর্নামেন্ট খেলা হচ্ছে। এম্বুরা জুয়েল ভাই আর দুবো চাচা, উম্বুরা হইল নুরাম ভাই আর রিফাত। এখন দেখা যাক কে ভালো পারফরমেন্স করে, কে জিততে পারে। আমাদের জুয়েল ভাই নাগবাড়ি থেকে আগত প্লেয়ার, বিখ্যাত প্লেয়ার। সে অনেক ভালো টুর্নামেন্ট খেলে, সে অনেক ভালোভাবে মারে। ওই যে দেখো, সে প্রথমেই মেরে দিয়েছে। সে অনেক ভালো মানের খেলোয়াড়। সে ওই যে সাবের বেলায় যে কি মার দিবে বুঝতে পারতাছি না, বোঝা যাবে। আপনারা সবাই জুয়েল ভাইয়ের পেজটি ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বা আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য তাকে কপি লিঙ্ক করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এমরা আমাদের দুবো চাচা অনেক সুন্দর একটা মার দিল, সেই মারে ওদের ছাপটা কেটে গেল। এখন আমাদের জুয়েল ভাই নাগবাড়ি থেকে আগত প্লেয়ারটা সাপ করলো, সে অনেক দেখা যাচ্ছে পয়েন্ট হয়ে গেল। এখন খুব ভালো খেলা হচ্ছে। আউট হয়ে গেল ফুলটা। এখন দুবো চাচা সাপ করতেছে, দেখা যাক নোয়াম ভাই সাপটা ধরতে পারে কিনা, ধরছে, দেখা যাক। ও জুয়েল ভাই মাঠটা মিস করলো, সে মিস করে নাই তো এটা ছেড়ে দিয়েছে। এখন সবাই দেখতে থাকেন আমাদের পেজটা। জুয়েল ভাই অনেক সুন্দর খেলা খেলছে, দুবো চাচা অনেক অন্যরকম মার দেয়, বোঝা যাচ্ছে না। নোয়াম ভাই, ও দুবো চাচা আবার মেরে, ও কাম হলো না। এমরা নোয়াম ভাই আর রিফাত, এমরা হলো দুবো চাচা আর জুয়েল ভাই, দু টক একবার হাট খেলা হচ্ছে। অনেক সুন্দর খেলা হচ্ছে। দুবো চাচা মার মিস করলো, জুয়েল ভাই আবার তার দিকে তাকিয়ে কি জানি রাগি চোখে দেখলো। আর জুয়েল ভাই এখন একটা সাপ মিস করলো, সে বলটা দেখতে পারছিল না মনে হয় না, এটা তো সে ইজি মায়ের মিস করে ফেললো। তাকে আর কি করব, এখন দেখা যাক কি করে কে।